আজকে আমি আপনাদেরকে দেখাবো ট্রান্সফরমার এবং এসএমপিএস সার্কিটের মধ্যে পার্থক্য। তো আমাদের আগে এগুলোই চলতো, এগুলো অনেক সহজ, এগুলো একটু হিবিজিবি মনে হতে পারে আপনাদের কাছে। তো এগুলো বাজারে চলে আসছে এখন, আর এখন এগুলোই চলে সব থেকে বেশি, এগুলোর সেফটি বেশি। তো আপনাদের কাছে মনে হতে পারে ভাই এটাই তো সহজ ছিল, এক পাশ দিয়ে ভোল্টেজ মানে 220 ভোল্ট দিলে অপর সাইডে দিয়ে 12 ভোল্ট বের হয়, কিন্তু এটা তো অনেক হেভি জিবি, এটার কি দরকার? এটা তো সামনে পিছনে সব দিক দিয়ে পাস লাগানো, কম্পোনেন্টস লাগানো, তো এটা কি দরকার? আমাদের এটা তো সহজ ছিল, আমরা তো আগেই ভালো ছিলাম, এটা হিবিজিবির কি দরকার ছিল? তো তাদের উদ্দেশ্যে বলতেছি যে ভাই থামেন, আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে সমস্যাগুলো আসলে কোথায় কোথায়, কেন আপডেট করা হলো। তো আপনি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো দেখেন এটার মধ্যে লেখা আছে 3000 মিলি এম্পিয়ার। তো 3000 মিলি এম্পিয়ার লেখা থাকলেও এটা কোনো সময় 3000 মিলি এম্পিয়ার দিতে পারবে না, 3 এম্পিয়ার আউটপুট দিতে পারবে না। তো 3000 মিলি এম্পিয়ার লেখা থাকলেও সে মনে মনে 2 এম্পিয়ার, 2000 মিলি এম্পিয়ার পর্যন্ত আউট দিতে পারবে, সে মনে মনে 2 এম্পিয়ার, লেখা আছে 3 এম্পিয়ার। আচ্ছা যাই হোক, সেটাতে আমরা পরে যাই। তো আমরা দুইটার মধ্যে কম্প্যারিজনগুলো দেখি আসলে কি কি তফাৎ, কি জন্য এটা বাজারে আসলো আর এটা কি জন্য সব জায়গায় ব্যবহার হয়, এটা কেন দিন দিন বাজার থেকে উধাও হয়ে যাচ্ছে, গায়েব হয়ে যাইতেছে। তো সেইটাই আমি দেখাবো, আপনারা ফুল ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবেন। তো দুটো দুই সাইডে রাখলাম। আচ্ছা, এটা হচ্ছে ট্রান্সফরমার, এটা হচ্ছে এসএমপিএস। আচ্ছা, প্রথম সমস্যা কি, প্রথম তফাৎটা কি? প্রথম তফাৎটা হচ্ছে হাই প্রাইস। এটার প্রাইস অনেক হাই, এসএমপিএস এর তুলনায় এটার প্রাইস অনেক হাই। তার কারণ হচ্ছে এটা তামা দিয়ে রিওয়াইন্ডিং করা হয়। আপনারা জানেন তামার দাম আমাদের দেশে অনেক বেশি, অনেক হাই প্রাইস। তার কারণে এটা পুরোটাই তামা দিয়ে রিওয়াইন্ডিং করা হয় কোরের মধ্যে। তো এই জন্য এটার প্রাইসটা অনেক হাই, তামার দাম বেশি, এই জন্য ট্রান্সফরমারের দাম বেশি। তাহলে প্রথম সমস্যা হচ্ছে হাই প্রাইস।
হাই প্রাইস। আর ওইটার তুলনায় এটা অনেক কম দাম, লো প্রাইস, কম দামে পাওয়া যায়। গেল। তারপরে দেখা যায় এটার ওয়েটটা অনেক বেশি। এটা একটা 3 এম্পিয়ারের ট্রান্সফরমার, এটার ওয়েট 1 কেজির কাছাকাছি হবে। তাহলে এটার ওয়েট অনেক বেশি, সেই ক্ষেত্রে ওটা তুলনা করলে এটার ওয়েট সর্বোচ্চ 40 থেকে 50 গ্রাম হবে। তাহলে দ্বিতীয়ত তফাৎটা হচ্ছে ওয়েট, এটা হাই ওয়েট, হাই ওয়েট, আর এটা হচ্ছে লো ওয়েট, লাইট ওয়েট আর কি, লাইট ওয়েট। এই গেল দুইটা তফাৎ। তা 3 নম্বর তফাৎ যদি ধরি তাহলে এটা পাওয়ার লস করে বেশি, এটা পাওয়ার লস কম। কিভাবে পাওয়ার লস বেশি করে সেটাই দেখাবো। পাওয়ার কম মানে হাই পাওয়ার কনজিউম করে, এটা বিদ্যুৎ অপচয় করে বেশি, এটা বিদ্যুৎ অপচয় কম, হাই পাওয়ার কনজিউম। তো এটার একটা আমি যদি আঁকাই, ডায়াগ্রাম আঁকাই যে কয়েলটা কিভাবে আছে, এপাশে ধরলাম এটা 12 ভোল্ট আউটপুট, এপাশে আছে 220 ভোল্ট। তো যদি আমি এটা বিদ্যুতের সাথে সংযোগ করে রাখি, পাশে যদি আমি কোনো লোড ব্যবহার না করি, তারপরে ও সমানভাবে বিদ্যুৎ অপচয় করতে থাকবে। তার কারণ আপনারা জানেন এখানে একটা তার দিয়ে আর একটা তারের মাথা দিয়ে সে বের হয় প্রাইমারি কয়েলটা। তো আপনারা বিদ্যুৎ ব্যবহার করেন বা না করেন, সে তার মতো বিদ্যুৎ অপচয় করতেই থাকবে। এটা হচ্ছে এর হলো বিদ্যুৎ অপচয়। তো আরো ইফিসিয়েন্সি আছে, সেগুলো পরেই ধরলাম, কিন্তু এই অপচয়টাই বেশি। সেক্ষেত্রে এটা অনেক বিদ্যুৎ অপচয় কম করে। তো এটা যদি আপনি আউটপুটে যদি লোড ব্যবহার না করেন, সে খুবই সামান্য বিদ্যুৎ দিয়ে সে শুধু রান হয়ে থাকে, সে অতিরিক্ত বিদ্যুৎ খরচ করে না, মানে এটা লো পাওয়ার কনজিউম করে। সরি, সেগুলো অনেক লো পাওয়ার কনজিউম করে। এগুলো 3 নম্বর। তো আমরা 4 নম্বর তফাতে যদি আসি, 4 নম্বর তফাৎ হচ্ছে এটার কোনো ভোল্টেজ রেগুলেশন নাই। মানে রেগুলেশন বলতে আমি যদি এই পাশে 220 দেই তাহলে আমি এখানে 12 পাবো, যদি এখানে আমি 180 দেই তাহলে এখানে 10 পাবো, 180 ভোল্টেজ দিলে। তাহলে এখানে সে ভোল্টেজটাকে অ্যাডজাস্ট করে নিতে পারে না। তাহলে no voltage regulation, no voltage regulation, সে ভোল্টেজটাকে অ্যাডজাস্ট করে নিতে পারে না। অপর ক্ষেত্রে এইটা ভোল্টেজটাকে অ্যাডজাস্ট করে নিতে পারে। সে এর একটা ডায়াগ্রাম আঁকাই, ডায়াগ্রামটা এরকম 20 ভোল্ট 12 ভোল্ট। এখন এই পাশে যদি আমি 220-এর জায়গায় 200 ভোল্ট দিই তাও এই 12 ভোল্ট কন্টিনিউয়াসলি দিতে থাকবে। 220-এর জায়গায় যদি আমি 180 ভোল্টেজ দিই তারপরেও সে 12 ভোল্ট দিতে থাকবে। তার মানে এখানে যদি আমি 85 ভোল্টেজ থেকে শুরু করে 265 ভোল্টেজ পর্যন্ত দেই, 265 ভোল্টেজ পর্যন্ত দেই, তারপরেও আমার একই ধরনের আউটপুট থাকবে। তার মানে সে একই ধরনের আউটপুট দিতে পারবে, সে ভোল্টেজটাকে রেগুলেশন করে নিতে পারে। তাহলে এটা আমার regulated power supply, regulated power supply, regulated power supply, ঠিক আছে। এটা আমার ভোল্টেজটাকে রেগুলেশন করে নিতে পারে। 5 নম্বর যে তফাৎটা সেটা এটার কাছাকাছি, সেটা হচ্ছে এটা ন্যারো অপারেটিং ভোল্টেজ, মানে সে খুবই কম ভোল্টেজ ওঠানামা করলে সে ঠিকমতো কাজ করে। যদি বেশি ভোল্টেজ ওঠানামা করে তাহলে আউটপুটেও ভোল্টেজটা ওঠানামা করে। আউটপুটে যখন এই ভোল্টেজ ওঠানামা করবে, আউটপুটে আপনি যেই লোডটা ব্যবহার করবেন সেই লোডটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেই ক্ষেত্রে আউটপুটে সে ভোল্টেজ ওঠানামা করবে যদি ইনপুটে ভোল্টেজ ওঠানামা হয়, সে খুবই অল্প ভোল্টেজ যখন ওঠানামা করবে সেই ক্ষেত্রে ইটা আউটপুটের ইটা খুবই কম হয় আর কি, আউটপুটের ওঠানামাটা খুব কম হয়। তো 5 নম্বর সমস্যা হচ্ছে narrow operating voltage, narrow operating voltage.
Operating voltage, narrow operating voltage হচ্ছে এটা। আর এটার ক্ষেত্রে এটা তো আমি বলছি যে এটা 85 ভোল্টেজ থেকে 265 ভোল্টেজ পর্যন্ত সে একই ধরনের ভোল্টেজ প্রদান করতে সক্ষম। তাহলে এটা আমার হচ্ছে অনেক প্রশস্ত, এটার অপারেটিং ভোল্টেজটা অনেক প্রশস্ত। তাহলে আমরা প্রশস্ত লিখে দেই, wide operating system, wide operating system, wide operating system বলতে হোয়াইট অপারেটিং ভোল্টেজ আর কি, হোয়াইট অপারেটিং ভোল্টেজ। তো মোটামুটি এগুলোই এর তফাৎ। আরও কিছু তফাৎ আছে, যেমন এইটাতে সিস্টেমেটিক্যালি অ্যাম্পিয়ারটাকে কন্ট্রোল করা হয়েছে, মানে আপনার এটা লেখা আছে ধরেন 3 এম্পিয়ার, 3 এম্পিয়ারের আপনি উপরে যদি এই পাশে লোড দেন, 3 এম্পিয়ারের জায়গায় 5 এম্পিয়ার লোড দেন, তাহলে সে সাপ্লাই বন্ধ করে দিবে। তো এটা একটা ফিচার্স, এই ধরনের ফিচার্স এটার মধ্যে দেওয়া আছে। আর এইটার ক্ষেত্রে কি হবে, আপনি যদি অতিরিক্ত লোড দেন তো সে গরম হইতে থাকবে, সে গরম হয়ে একসময় পুড়ে যাবে, আর এইটা সে বন্ধ করে দিবে। যদি অতিরিক্ত লোড দেন তাহলে বন্ধ করে দিবে। তাহলে 6 নাম্বার এটা হচ্ছে 6 নম্বর এটা হচ্ছে হলো ওভারলোড প্রোটেকশন। 6 নম্বরের এটা হচ্ছে overload protection, overload protection, overload protection, no overload protection, এখানে হবে নো ওভারলোড প্রোটেকশন, এটার মধ্যে কোনো ওভারলোড প্রোটেকশন নাই। অপর ক্ষেত্রে এটার মধ্যে ওভারলোড প্রোটেকশন আছে, ওভারলোড প্রোটেকশন।
ওভারলোড প্রোটেকশন। মোটামুটি এগুলো দুটোর মধ্যে তফাৎ। তো সব দিক থেকে দেখা যায় আমি যদি একটা মেশিনের মধ্যে কিংবা কোনো জায়গার মধ্যে এই পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করি, এই ট্রান্সফরমার ব্যবহার করি, তাহলে আমার সেই ব্যবহারকৃত মেশিনটা নষ্ট হওয়ার মানে বেশি নষ্ট হওয়ার সুযোগ থাকে। আর অপর ক্ষেত্রে এসএমপিএস ব্যবহার করলে নষ্ট হওয়ার চান্স খুবই কম। তো এই কারণেই দিন দিন এসএমপিএস এর ব্যবহার বেড়েই চলছে। তো এই ছিল এসএমপিএস এবং ট্রান্সফরমারের ভিতরের মূল তফাৎ। তো আপনারাই এখন ডিসাইড করতে পারবেন যে আপনার চাহিদা কি আর কোনটা আপনার দরকার। তো এই ছিল আমার ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।